হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা রোশনাই সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো আর এই আপডেটে যেটা দেখতে পারবো, রোশনাইয়ের যে অপারেশন চলছে সে অপারেশনে তার সার্জি তাকে অনেকগুলো প্রশ্ন করে। তার মধ্যে তার প্রথম প্রশ্ন ছিল যে রোশনাই তুমি কাকে চাও, তুমি আমাকে চাও না অন্য কাউকে চাও? তখন রোশনাই বলে, আমি কাকে চাই বা না চাই সেটা নিয়ে আপনার কি, আপনার এত কেন সমস্যা স্যার? তো এই কথা বলে। তারপরে বলে তার স্যারজি যে তুমি কি আদিত্যকে চাও? তারপর তার স্যারজি তার আদিত্য স্যারের সঙ্গে দেখা করে। তো আদিত্যকে বলে যে আদিত্য তুমি আসলেই জিতে গেলে, আমি আর তোমাকে কখনো ডিস্টার্ব করবো না, আমি আর তোমাকে কখনো ডিস্টার্ব করবো না। এভাবে বলে সেখান থেকে তার স্যারজি বেরিয়ে চলে যায়। আর আদিত্য সেখানে দাঁড়িয়ে থাকে, বিষয়টা দেখে যে আসলে হচ্ছেটা কি। এই ছিল এই পর্বের most promo update, promo deal. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।